আজকে আমার মোবাইল হারিয়ে গেছে, চুরি করে নিয়েছে। মানে রুমে আমি চার্জে দিয়েছিলাম। জীবনে ফার্স্ট টাইম আজকে এতটাই কষ্ট লাগছে যে জাস্ট মুখে কি বলবো না বলবো, মুখে বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। আজকে আমার মোবাইল হারিয়ে গেছে। মানে মোবাইলটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু মোবাইলের মধ্যে যেসব ডেটাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা রুমের মধ্যে মোবাইল রেখেছিলাম আর রুম থেকে চুরি করে নিয়েছে। মানে রুমে আমি চার্জে দিয়েছিলাম একদম যেখানে তোমার এ, জানলা থাকে, জানলার পাশে একদম চার্জে দিয়েছিলাম। রুম থেকে মোবাইল চুরি করে নিয়ে চলে গেছে। আর এখানে এমনই একটা পরিষেবা, কি বলবো তোমাদেরকে, রুম তো ভাড়া নিয়েছি কিন্তু রুমের মধ্যে এমনই বাজে পরিষেবা, আমি তো তোমাদেরকে এখানে কখনো রিকমেন্ড করবো না যে তোমরা এখানে পাথরচাপড়িতে এসে এইসব রুমগুলোতে থাকো। এমন রুমে থাকো যেখানে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা থাকে। কিন্তু এই যে লজ বা যাই বলো, এটা এখানে একদম সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা নেই। আর এখানকার মালিক কি বলবো, এতটাই বাজে ব্যবহার, মানে তারা আমাকে হেল্প করবে কি, হেল্প তো দূরে থাকলো, উল্টে আমাদেরকেই দোষারোপ করছে। আমরা মর্নিংয়ে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর আমরা জাস্ট জাস্ট ফ্রেশ হওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আর সেই সময়ে কি হয়েছে, সেই সময়ে চোর এসে আমাদেরকে কিন্তু মোবাইল চুরি করে নিয়েছে। আর এখন বলো, সে আমাদেরকে মানে রুমের মালিক এসে বলছে তোমরা দরজা কেন ওপেন করে রেখেছে। আরে ভাই, মর্নিং হয়েছে, মর্নিং হওয়ার পরে তো রুমের দরজা ওপেন করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর মানে আমি জাস্ট বুঝতে পারছি না যে রুমের মধ্যে থেকে কি করে চুরি হয়, আর রুমের মালিক আর রুমের মালিক কেন, রুমের মালিক বা বাড়ির মালিক যাই হোক, সে কেন সিসিটিভির ব্যবস্থা করেনি? এটা মানে সে কি আমাদেরকে ফ্রিতে ভাড়া দিয়েছে নাকি? একটা মুদিখানার দোকান হোক বা একটা যে কোনো একটা ছোটোখাটো দোকান হোক, সেখানে পর্যন্ত সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা আছে। আর এত বড় মহল বানিয়ে রেখেছে, সেখানে কোনো সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা নাই। ভাই তোমাদের, তোমরা যদি পাথর চাপড়ির মেলা বা কোনো জায়গায় এখানে যদি ঘুরতে আসো, তাহলে প্রথমে চেক করে দেখে নেবে যে সেখানে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা আছে কি না। আর একটা জিনিস চেক করে নেবে সেখানে মানে জাস্ট সিসিটিভি ক্যামেরাগুলো চালু আছে কি না। যদি চালু না থাকে সেই রুমে কখনোই যাবে না, কারণ প্রত্যেকটা জায়গাতে চোরে ভর্তি, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ হোক, বীরভূম হোক, ওয়েস্ট বেঙ্গলের মানে ওয়েস্ট বেঙ্গল মানে এখন বর্তমানে আমার চোর বলে মনে হচ্ছে। সবাই না, তবে বেশিরভাগই কিছু কিছু মানুষ আছে যারা চোর। আমার মানে জাস্ট কি বলবো, এতটাই কষ্ট লাগছে তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। আমার মোবাইল হারিয়ে গেলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু মেন সমস্যা হচ্ছে আমার যে ডাটাগুলো ছিল সেগুলো এতটাই ইম্পর্টেন্ট, আমার ফ্যামিলির পার্সোনাল পিকচার ছিল, হ্যাঁ, সেই সবগুলো আমার খুবই গুরুত্বপূর্ণ পিকচার ছিল। আমার পুরো মোবাইল হ্যান্ড মানে যত যাবতীয় ছিল সব কিছু একদম মোবাইলের মধ্যে ছিল। আর সেই মোবাইলটা চুরি হয়ে গেছে। আমার কি এখন করবো আমি বুঝতে পারছি না। আর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে চুরি হয়েছে, মানে রুমের ভেতরে যাবো, রুমের ভেতরে গিয়ে সেখানে গিয়ে সব দেখাবো। আর হ্যাঁ, আমি রুমটাও দেখাচ্ছি, বাইরে যে এখানে যে লজ বলো বা কি লজ না কি জানি না, হ্যাঁ যাত্রী নিবাস হোক যাই হোক, সেটা এতটাই বাজে, তোমরা রিকমেন্ড করবো যে এই সব জায়গাতে কখনো থাকবে না। দূরে কোথাও গিয়ে থাকবে ভালো, কিন্তু এই যেখানে মানুষের ভিড় ভাট্টা পাথর চাপড়ি মেলাতে সেখানে কখনোই থাকবে না। তোমাদেরকে দেখাচ্ছি চলো সব কিছু। এই যে দেখতে পাচ্ছ আমরা এখানে ছিলাম, আর এখান থেকে আমাদের মোবাইল অ্যাকচুয়ালি চুরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই হচ্ছে যেখানে আমরা আছি সেখানে সেই জায়গাটা। আর একদম এই যে দেখতে পাচ্ছ আমাদের এই পুকুরটা, এই পুকুরের একদম সামনেই কিন্তু হচ্ছে এই বিল্ডিংটা, আর এই হচ্ছে পার্ক। তোমরা দেখে নাও, ভুলেও যদি পাথর চাপড়ি মেলা যদি কখনো ঘুরতে আসো এইখানে থাকবে না, এটুকু বলে রাখলাম। কারণ এরা সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করেনি, কবে করবে আমার জানা নেই। যদি করে তবেই হয়তো তোমরা এখানে শিফট হতে পারো, নইলে আপাতত এই মুহূর্তে এখানে তোমরা থাকবে না। আর আশেপাশে যদি যতগুলো মানে যাত্রী বাস বা যাই হোক আছে, সব জায়গাতে চেক করে দেখে নেবে যে সেখানে তারা সিসিটিভির ব্যবস্থা করেছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই ভাই সেখানে থাকো, আর যদি না থাকে ভুলেও থাকবে না। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ও থালি দিন কেন আছে কম পরে তো আনতে হবে না, ও তাইলে আবার পাতা নয় না নষ্ট হয়েছে না তখন।
তো আমরা ওই দিককার রুমটাতে ছিলাম, আর ওখান থেকে চোর একদম এই যে দরজা দেখছো এই গেট দিয়ে উপরে চলে গেছে। তারপরে আমরা তাকে আর খুঁজে পাইনি। তারপরে সকালে উঠেছে, কি ঝামেলা তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে একটা বিষয় হচ্ছে, চোর যদি বাইরে কারি হবে তবে এই যে বিল্ডিং, সে বিল্ডিং থেকে বার হওয়া কিন্তু সত্যি খুব মুশকিল। আমি জানি না সে কীভাবে বার হয়েছে, তবে আমার মনে হচ্ছে এই রুম থেকে ঢুকে এই যে একটা ফ্লোর দেখছো, এই ফ্লোর থেকে কিন্তু সে I think সে কিন্তু বাইরে এসেছে হতে পারে, আমার মানে অতটা বুঝতে পারছি না। আর যদি না হয়, যদি না হয় তাহলে হয়তো এই মানে এই যাত্রী নিবাসের মধ্যে যারা যারা রয়েছে, হ্যাঁ, তারাই হয়তো এই কাজটা করেছে। দেখে নাও, সোয়েম স্টোর্স লেখা আছে, এটা মনে হয় তাদের ওই সিন্নি বিতরণ করে, সিন্নি সিন্নি টিন্নি বিক্রি করা হয়তো তাদের এই স্টোর্স। তোমরা বিল্ডিংটাতেও দেখে নিলে বুঝতে পারবে।
তো এখন কিছু করার নেই, মোবাইল চুরি হয়ে গেছে, আবার নতুন মোবাইল কিনতে হবে। তবে ডাটাগুলো তো পাবো না, এটা হচ্ছে একটা দুঃখের বিষয়। ডাটাগুলো যদি পেতাম তাহলে ভালো ছিল। আর আমি সিম দুটোকে একদম পুরো ব্লক করে দিয়েছি। আমার ফোনে ইমেল ছিল, ইমেলগুলোকে আমি ও ফোন থেকে লগ আউট করে দিয়েছি। আর ফোন যখন আমার হারিয়ে যায় তার তিন থেকে চার মিনিট তারা সে অন করে রেখেছিল। আর আমার মাথায় অতটা বুদ্ধিতে আসেনি যে ফাইন্ড my device থেকে আমি তাকে মানে মোবাইলটাকে কন্ট্রোল করবো। আমার মানে অ্যাকচুয়ালি সেই সকল সেই সময় আমার এমন মেন্টালিটি হয়ে গেছিলো, জাস্ট আমি একদম পুরো কান্না করতে লেগেছিলাম। কিন্তু কি করব, দুঃখের বিষয়, কিছু করার নেই। মোবাইল হারিয়ে গেছে, আমার জান তো হারায়নি, এইটুকুই আর কি। মোবাইল হারিয়ে গেলে মোবাইল অ্যাভেলেবল আমি কিনতে পারবো, কিন্তু মোবাইলের মধ্যে ডাটাগুলো আমি পাবো না, এইটুকু হচ্ছে দুঃখ রয়ে গেল আমার। আর মেলাতে এসেছিলাম, দাতা বাবার মাজারে এসেছিলাম। তোমরা ভাই, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট রইলো, যে চোর, দেখো আজকে আমার চুরি হয়েছে, কালকে তোমার হবে না, এর কোনো মানে নেই, হতেও পারে, ঠিক আছে। চোর যেই চোর যেই চুরি হোক, আমি সকল চোরদের জন্য আজকে আমি দাতা বাবার মাজারে যাবো। দাতা বাবার মাজারে গিয়ে আমি এমন এমন কথা বলবো, ঠিক আছে। আর দাতা বাবার মাজার হচ্ছে সত্যিই অনেক জাগ্রত, এখানে সমস্ত ধর্মের মানুষ কিন্তু এখানে আসে, হিন্দু বলো, মুসলিম বলো, যাবতীয় যারা মানে এই যারা এখানে অ্যাকচুয়ালি মানে তারা আসে। আর সমস্ত তুমি যেটা বলবে সেটা কিন্তু এখানে হয়, আর আমরা মানি বলে এখানে আসি। হ্যাঁ, অনেকে আছে যারা মানো, আর অনেকে আছে যারা মানে না, সেটা তাদের ব্যাপার, নিজস্ব ব্যাপার, নিজস্ব ব্যাপার। তো ভাই কিছু করার নেই, মোবাইল হারিয়ে গেছে। আর আমার একটা সন্দেহ লাগছে, মর্নিংয়ে কিছু মানুষ মানে তাদেরকে আমরা ধরেছিলাম, হ্যাঁ মর্নিংয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে, আমি রেকর্ডিং করতে পারিনি, রেকর্ডিং করার সময় পাইনি। তো কিছু মানুষ চলে গেছে, তাদের বাড়ি আমার জানা নেই কোথায়, তো আমার তাদেরকেও সন্দেহ হয়েছিল। কিন্তু সকালবেলায় এমন ঝামেলা হয়ে গেছে যে আমি কি বলবো, মানে মারাত্মক লেভেলের ঝামেলা হয়ে গেছে। তো কিছু করার নেই, তো এইটুকুই বলার ছিল। রুম নিলে ভাই অবশ্যই সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা যেমন থাকে সেরকম দেখে নিবে। আর নিজে ভালো থাকো, অপরকে সুস্থ রেখো, এইটুকুই বলবো। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।